Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Bollywood ইন্ডাস্ট্রিতে এমন অনেক অভিনেত্রী আছেন যারা Bollywood এর বড় স্টারদের সাথে কাজ করার মাধ্যমে ফেমাস হয়েছেন, কিন্তু Bollywood এ এমন কিছু অভিনেত্রীরা আছেন যারা নিজেদের অভিনয়ের যোগ্যতার মাধ্যমে বড় স্টারদের সাথে কাজ করার সুযোগ পেয়েছেন। এমনই একজন অভিনেত্রী আছেন Bollywood এ যে কিনা একসাথে দুজন বড় তারকা সালমান খান এবং শাহরুখ খানের সাথে কাজ করেছেন। জি হ্যাঁ ভিউয়ার্স, আমরা কথা বলছি করণ অর্জুন ফিল্মের অভিনেত্রী মমতা কুলকার্নির সম্পর্কে। এই ফিল্মে তিনি নিজের অসাধারণ অভিনয় দিয়ে সবার প্রশংসা নিজের দিকে কেড়ে নিয়েছেন। আর এই ফিল্মে কাজ করার পর তিনি Bollywood এর লাইমলাইটে চলে আসার সাথে সাথে অনেক পপুলারিটি অর্জন করেন। এই ফিল্মের পর তিনি আরও প্রায় 30টি ফিল্মে কাজ করেছেন। তারপর তিনি Bollywood ইন্ডাস্ট্রি থেকে বিদায় নিয়ে নেন এবং তিনি 2013 সালে ভিকি গোস্বামীর সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তিনি নিজের সম্পূর্ণ মনোযোগ নিজের ফ্যামিলির ওপর দিয়ে দেন এবং নিজের জীবন একটু আলাদা, একটু অন্যভাবে স্পেন্ড করতে শুরু করেন। তার বিয়ের আগে মাঝে মাঝে তাকে লাইমলাইটে দেখা যেত, কিন্তু বিয়ের পর তিনি Bollywood থেকে একদমই দূরে চলে যান। কিন্তু হঠাৎ করে 2015 সালে একটি নিউজ অনেক চর্চায় চলে আসে, আর সেটা হচ্ছে মমতা কুলকার্নি তার হাজব্যান্ড ভিকি গোস্বামীর সাথে প্রায় 2000 কোটি রুপির ড্রাগ সহ ধরা পড়েছেন। তখন হয়তো কোনো কারণে মমতা কুলকার্নিকে পুলিশ ছেড়ে দেয়, কিন্তু তার হাজব্যান্ড ভিকি গোস্বামীকে ধরে নিয়ে যাওয়া হয়। সব জায়গাতে এই নিউজটি ছড়িয়ে পড়ে যে মমতা কুলকার্নি ড্রাগ সাপ্লায়ার। তখন এটা সঠিকভাবে জানা যায়নি যে যেই ড্রাগ তাদের কাছে পাওয়া গেছে সেগুলো কি সত্যি তাদের কিনা অন্য কেউ ষড়যন্ত্র স্বরূপ তাদের এগুলো দিয়ে ফাঁসিয়ে দিয়েছে। এই ঘটনার পর একটি চ্যানেলের ইন্টারভিউর মাধ্যমে মমতা কুলকার্নি একটি কথা প্রকাশ করেন যে ভিকি গোস্বামীর সাথে তার বিয়েই হয়নি। যখন ভিকি গোস্বামী জেলে ছিলেন তখন মমতা কুলকার্নি নিজেকে ঈশ্বরের চরণে দান করে দেন এবং তিনি নিজের ধর্ম ভক্তিতে সন্ন্যাসী হন। মমতা কুলকার্নি Bollywood ইন্ডাস্ট্রিকে বিদায় জানানোর বিষয়ে বলেন যে কিছু মানুষ দুনিয়াতে কাজ করার জন্য জন্ম নেয়, আবার কিছু মানুষ ঈশ্বরের জন্য জন্ম নেয়, আর তিনিও ঈশ্বরের জন্যই জন্ম নিয়েছেন বলে জানান। যখন মমতা কুলকার্নিকে Bollywood এ কামব্যাক করার জন্য জিজ্ঞেস করা হয় তখন তিনি বলেন যে ঘিকে কি দুধে পরিণত করা যায়। মমতা কুলকার্নি ফিল্মি দুনিয়াতে পা রাখেন 1991 সালে। তিনি 1991 সাল থেকে 2003 সাল পর্যন্ত Bollywood এ অ্যাক্টিভ ছিলেন। তারপরেই তিনি Bollywood থেকে বিদায় নিয়ে নেন। তো ভিউয়ার্স, এই ছিল মমতা কুলকার্নির সম্পর্কিত একটি গোপন নিউজ। আপনার কি মতামত এই নিউজ সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে বিনোদন বিচিত্রার সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।